পনেরো বছর চিৎকার দিয়ে বলেছি, এখনো বলতেছি, আমরা মেম্বার হতে চাই না, চেয়ারম্যান হতে চাই না, এমপি হতে চাই না, মন্ত্রিত্ব আমরা চাই না। আমাদের মনের ঐকান্তিক বাসনা জমিন চার, আইন চলবে না, ঠিক কিনা বলেন ভাই? জমিন কার? যেটা কথা বললেন না ওটা মনে হয় রুহুল আমিনের লোক। জোরে বলেন জমিন কার? এখন একশো পার্সেন্ট হয়নি, সবাই বলেন জমিন কার? আইন চলবে কার? আইনের নাম কি? আরো জোরে বলেন। এখন এ কোরআন বোঝে শোনে পড়তে পারে কারা? কথা বলেন আরো জোরে। আলেমরা। এখন যদি কোরআনের রাজ চান তাহলে আমার তো মনে হয় কোন সকিনা মর্জিনা বাদ দিয়ে এখন আলেমদেরকে এই জায়গায় দেখতে চায়। রাজি আছেন তো আপনারা? আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন কবুল করে, জবান খুলে বলেন আমিন। সুদীর্ঘ পনেরো থেকে ষোলো বছর আমাদের খুব জ্বালাইছে। প্রশাসনের দোষ অনেকেই দেয়, আমি দেই না। ওরা টাকা দিয়ে কয়েকজন শয়তানকে কিনে রাখছিল, অথচ অসংখ্য প্রশাসনের ভাইরা পাঁচই আগস্টে আমাদের পক্ষে কথা বলেছে, ঠিক কিনা ভাইরা আমার? আমরা যে সমস্ত চিহ্নিত পুলিশ, বিজিবি, আর্মি, র্যাব, চিতা, কুবরা আছে, যাদের বুলেটের বিনিময়ে আমার মুক্ত জীবন গেছে, ওদের বিচার বাংলাদেশে হবে, কেউ ঠেকাতে পারবে না, ঠিক কিনা বলবো? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সময় যেহেতু কম, কয়েকটা কথা আমি আপনাদেরকে জানাতে চাই। এইটার নাম হলো কোরআন। এটার নাম কি? এর বিপক্ষে যারাই অবস্থান করে তাদের বিচার আমার আল্লাহ যুগে যুগে করে কিনা। এরা মনে করেছিল ক্ষমতা আমার, এই জন্য লেডি ফিরাউন Sheikh Hasina বারবার বলতো দেশ আমার, দেশ আমার বাপের। আর আমরা বলতাম দেশ আল্লাহর, আর এই দেশে আইন চলবে শুধুমাত্র আল্লাহর কোরআন দিয়ে। কথা বলে কিছু রক্তের বিনিময়ে, কিছু জীবনের বিনিময়ে আমরা দেখতে পাচ্ছি বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। জোরে বলে ঠিক কিনা? গত মাসের রিপোর্ট, বাংলাদেশে এই শয়তানের দলের লোক আছে চোদ্দ পার্সেন্ট। কত পার্সেন্ট? মানে ইচ্ছায় অনিচ্ছায়
এরপরে চোদ্দ পার্সেন্ট আছে অন্যান্য দলে, চোদ্দ দুগুণি আঠাশ। আর বাকি লোক চাই বাংলাদেশে কোনো মহিলার আর দরকার নাই।
কথা বলেন না কেন ভাইয়েরা, জোরে বলেন। এখন বাকি পার্সেন্ট চাই
জমিন যার, আইন চলবে তার।
কথা বলেন ঠিক কিনা ভাইয়া? আপনারা চান তো ইনশাল্লাহ।
আমি জানি নীলফামারীর মাটি ইসলামের ঘাঁটি, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু এটাও জানি বেগুন যেখানে আছে পোকা থাকবেই। কথা ঠিক কিনা জোরে বলেন। তা না হলে কত বড় ক্ষমতা নিয়ে শয়তান রুহুল আমিন,
এর নামের আগে মাওলানা রুহুল আমিন বলা মনে হয় জায়েজ নাই।
যে বাইতুল মোকাররমের পবিত্র জায়গা মুসল্লিদের রক্ত দিয়ে হোলি খেলা করছে, এটা আর যে আলেম বলেন, এটা আমার দৃষ্টিতে মহা শয়তান। কথা ঠিক কিনা বলেন?
আর একজন আছে ফরিদউদ্দিন মাসুদ, যিনি যিনি এখন অনেক পীর সাহেবের তালই। এ কথা বলছেন না কেন?
অনেকে তাকে বলছে তিনি আল্লামা। আমি বলি ফরিদউদ্দিন মাসুদ বাংলাদেশের জঘন্যতম ছাড়া আর কিচ্ছু না। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা?
আমাদের কলিজার টুকরা আল্লামা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় যখন হয়েছিল, এই ফরিদউদ্দিন মাসুদ শয়তানের বাচ্চা শয়তান তখন স্লোগান দিয়েছিল রাজাকারের ফাঁসি চাই।
আমার দৃষ্টিতে বাংলা জমিনের এক ইঞ্চি জায়গা ফরিদউদ্দিন মাসুদের জন্য হারাম করে দেওয়া দরকার। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? এই রাজি আছেন কারা দেখি লিল্লাহে তাকবীর।
আমার ভাইরা, আমার ভাইরা বসেন, এদের রক্ত একটু ফুটবে, কারণ এদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে।
কথা বলেন ঠিক কিনা? তাকবীর দিতে একজনও বাধা দেবেন না। পনেরো বছরে ষোলো বছরের ঘাটতি এখন আমরা পূরণ করতে চাই। কথা ঠিক কিনা বলেন? মুসলিম উম্মাহ যদি জাগতে চাও, সামনে অগ্রসর হও, একটা বাড়িতে তার নাম হলো তাকবীর, লিল্লাহে তাকবীর। ঠিক কিনা?
পনেরোটা বছর আমাদেরকে তাকবীরও দিতে দেয় নাই।
কথা বলেন।
এমনকি আমার ভাইয়েরা, একটা মানুষ
তোমাদের দৃষ্টিতে অপরাধী,
কিন্তু আমাদের দৃষ্টিতে জান্নাতি শহীদ মানুষ।
কথা বলে ঠিক কিনা?
সেই মানুষকে তোমরা আঘাত করেছো,
হত্যা করেছো, ভুল ট্রিটমেন্টের মাধ্যমে জাতির সামনে তুমি তাকে
মৃত লাশ উপহার দিয়েছো। আমরা সেইটাই গ্রহণ করার জন্য ঢাকাতে গিয়েছিলাম, অথচ কলিজার কোন ব্যথা মানুষদেরকে জানাবো, আমাদের সেই আল্লামার জানাজাটুকু ভালোভাবে পড়তে দেয় নাই এই জানোয়ারের বাচ্চারা। কথা ঠিক কিনা?
সেই সময় ঢাকায় যাওয়ার পরে ঘোষণা হলো পিরোজপুরে জানাজা হবে। পিরোজপুরে লক্ষ লক্ষ মানুষের ঢল
ঠেকাতে পারে নাই।
কথা বলেন ঠিক না?
আমার ভাইয়েরা, একান্ত আপন জনের আমার
জানাজা শেষ করলাম। জানাজা শেষ করে আল্লামা সাইদি সাহেবের কবরের পাশে হলো মসজিদ।
দীর্ঘ সময় ধরে মসজিদে সেজদায় পড়ে গিয়েছিলাম, আল্লাহ এ বিচার কার কাছে দেব, তোমার কাছে দিয়ে দিলাম।
এত কষ্টের পরে জালিমের বাচ্চারা
আমাদের জানাজায় শরীক পর্যন্ত হতে দেয় নাই। পিরোজপুরে আমাদের অনেক
ভাই গেছে, গাড়িগুলোর মাঝে আটক করে চাঁদা দাবি করেছে। ভাইয়েরা, এমন অনেক রিপোর্ট আছে আমার কুষ্টিয়ায়, গাড়ি দিয়ে জানাজায় শরীক হয়েছে। আল্লাহর বান্দারা, এই মানুষকে তোমরা রাজাকার বানাইছ, এই রাজাকারের ধ্বনি দিয়ে আল্লাহ তোমাকে এই বাংলা থেকে দাঁড়াইছে, ঠিক কিনা? ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুরা, সময় নাই, আমি আর কথা বলতে চাচ্ছি না। সময় যদি হয় কথা হবে ইনশাল্লাহ। শুধু এতটুকু বলতে চাই, ওই দোয়া কি আল্লাহ কবুল করছে? আপনাদের কি মনে হয় করছে?
আরো জোরে বলেন, করছে?